বন্ধুরা, আসসালামু আলাইকুম। মুভি এক্সপ্লেন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের মুভির কাহিনী এমন এক মেয়েকে নিয়ে যার স্বামী যুদ্ধে আহত হয়ে যায়, যার কারণে সে তার গোপন প্রয়োজনগুলো পূরণ করতে পারছিল না। এ কারণে মেয়েটি তারই বাড়ির চাকরকে দিয়ে ঘপাঘপ করিয়ে মজা নিত। এরপর মুভির গল্পের সামনে আর কি কি হয় তা আমরা আজকের এক্সপ্লেনেশনে দেখব। কিন্তু তার আগে আপনারা যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে আমি এক্সপ্লেন করব লেডি চ্যাটারলিস লাভার মুভি। এটি 2015 সালে রিলিজ হয়েছিল। তো চলুন আর দেরি না করে মুভির গল্প শুরু করা যাক। মুভির শুরুতে আমরা কিছু লোককে দেখতে পাই যারা একটি খনিতে কাজ করছিল, কিন্তু হঠাৎই সেখানে একটা ব্লাস্ট হয় আর সেখানে কাজ করা এক ছেলে অলিভার ভেতরে কাজ করা লোকদের সাহায্য করার জন্য দৌড় দেয়। সে তাদেরকে ওই খনি থেকে বের করে, কিন্তু তাদের মধ্যে ট্যাডি নামের এক লোকের মৃত্যু হয়ে যায় আর তার লাশ বাড়িতে পৌঁছানো হয়। এরপরের সিনে আমরা একটি পার্টিতে কনি নামের এক সুন্দরী মেয়েকে দেখতে পাই। কনির সৌন্দর্য দেখে তার কাছে একজন লোক আসে। লোকটির নাম ক্লেফোর্ড চ্যাটার্লি। এরপর তারা কিছুক্ষণ একে অপরের সাথে কথা বলে আর তারা দুজন দুজনকে পছন্দ করে ফেলে। এরপর তারা একসাথে ডান্সও করে, কিন্তু কনির বন্ধুর এসব একদমই ভালো লাগে না, কারণ সেও কনিকে ভালোবাসত। এরপর আমরা দেখি কনি আর ক্লেফোর্ড একে অপরকে বিয়ে করে নেয়। বিয়ের সময় তারা কথা দেয় তারা কখনো একে অপরের থেকে কোনো কথা লুকোবে না আর সবসময় তাদের সম্পর্কের প্রতি সৎ থাকবে। বিয়ের পর তাদের বিবাহিত জীবন অনেক ভালোই চলছিল, কিন্তু এর কিছুদিনের মধ্যে ক্লেফোর্ডকে যুদ্ধের জন্য যেতে হয়, কারণ সে একজন সৈনিক ছিল। কিন্তু সেখানে যুদ্ধ চলাকালীন সময়ে ক্লেফোর্ড অনেক আহত হয়ে যায়, যার কারণে তাকে বাড়ি ফেরত পাঠানো হয়। এরপরের সিনে আমরা দেখি ক্লেফোর্ড বাড়ি আসবে বলে সবাই অনেক খুশি ছিল আর সবাই তার welcome করার জন্য বাড়ির বাইরে দাঁড়িয়েছিল। ক্লেফোর্ডকে দেখে কনি অনেক হ্যাপি ছিল, কিন্তু তখনই আমরা দেখতে পাই যে যুদ্ধে আহত হওয়ার কারণে ক্লেফোর্ডের কোমরের নিচ থেকে সম্পূর্ণ অংশটাই প্যারালাইজড হয়ে গেছে। ক্লেফোর্ড তার অবস্থার কারণে অনেক দুঃখী ছিল, তাই সে নিচে সবাইকে ধন্যবাদ জানিয়ে বাড়ির ভেতরে চলে আসে। এইদিকে কনি ক্লেফোর্ডকে দেখে খুশি ছিল ঠিকই, কিন্তু ক্লেফোর্ডের এই অবস্থা দেখে সে ভেতরে ভেতরে একদম ভেঙে পড়েছিল। তার আনন্দের জীবনে দুঃখের ছায়া নেমে এসেছিল। এই কথা ভেবে ভেবে ক্লেফোর্ড নিজেকে মারার চেষ্টাও করে, কিন্তু তখনই কনি তাকে আটকে নেয় আর তাকে এটা আশ্বাস দেয় যে সে কখনো তাকে ছেড়ে যাবে না। পরের সিনে আমরা অলিভারকে দেখতে পাই, সে বসে বসে তার হবু বউকে চিঠি লিখছিল। এইবার সে কোনো খনিতে কাজ করছিল না, সে যুদ্ধে ছিল।
এর কিছুদিন পর যখন অলিভার তার বাড়ি ফিরে আসে, তখন সে তার হবু বউকে অন্য লোকের সাথে ঘপাঘপ করতে দেখে ফেলে, তাই সে সেখান থেকে চলে যায়। কিছুদিন পর অলিভার ক্লেফোর্ডের কাছে যায় কাজের জন্য। ক্লেফোর্ড যখন অলিভারের সাথে কথা বলে, তখন সেও জানতে পারে যুদ্ধে অলিভার তার আন্ডারেই কাজ করছিল। এটা থেকে ক্লেফোর্ড অলিভারের ওপর অনেক ইমপ্রেস হয়ে যায় আর সে চাকরি হিসেবে তার পাখিদের দেখাশোনা করার জন্য অলিভারকে বলে। পা প্যারালাইসিস হওয়ার কারণে ক্লেফোর্ড নিজের জন্য একটা গাড়ি অর্ডার দেয় আর সে যখন গাড়িতে চড়ে ঘোরে তখন সে ফিল করে তার পা সে ফিরে পেয়েছে। এরপর একদিন সে কনিকে সাথে নিয়ে অলিভারের সাথে দেখা করতে যায়। অলিভার জঙ্গলে একটা কটেজে থাকতো আর পাখি দেখাশোনা করত। সেখানে প্রথমবার কনি অলিভারকে দেখে। সেখান থেকে ফিরে আসার সময় সে অলিভারকে ইশারা করে, কিন্তু অলিভার সেটা বুঝতে পারে না। পরের দিন একজন কাজের লোক কনির কাছে এসে বলে অলিভার তার কটেজের চাবি চাচ্ছে, কিন্তু এবার কনি নিজেই অলিভারের কাছে যায় চাবি দেওয়ার জন্য। কিন্তু কনি যখন অলিভারের কাছে যায় তখন অলিভার ঠিকমতো কনির সাথে কথা বলে না। অলিভার বলে, আপনার এত কষ্ট করার কোনো দরকার ছিল না। অলিভারের এমন ব্যবহারে কনি অনেক রেগে যায় আর সেখান থেকে চলে যায়। পরের দিন অলিভার কনিকে একটা চিঠি লেখে, যেখানে সে তার ব্যবহারের জন্য কনির কাছে ক্ষমা চায়। এরপর কনি আবারও অলিভারের সাথে দেখা করার জন্য জঙ্গলের মধ্যে যায়। তখন সে দেখে অলিভার তার শার্ট খুলে কাজ করছিল। এটা দেখে কনির শরীরে আগুন ধরে যায়। এসব দেখে কনি নিজেকে কন্ট্রোল করতে পারছিল না, তাই সে অলিভারের কাছে যেতে থাকে। কিন্তু তখনই অলিভার কনিকে দেখে ফেলে আর সে তার শার্টটাও পরে নেয়, কারণ সে কনিকে সম্মান করত। কনির এই জায়গাটা অনেক পছন্দ ছিল, তাই সে অলিভারকে বলে সে প্রতিদিনই এখানে পেন্টিং করার জন্য আসবে। তখন অলিভার কনিকে বলে, ঠিক আছে, আমি এই জায়গাটা আপনার জন্য পরিষ্কার করে দেব আর আমি অন্য কোথাও চলে যাব। তখন কনি বলে, তোমার কোথাও যাওয়ার দরকার নেই, আর তুমি আমার থেকে পালিয়ে বেড়াচ্ছ কেন? এটা দেখে কনি বিরক্ত হয়ে যায় আর সে সেখান থেকে চলে যেতে থাকে। কিন্তু তখনই সেখানে বৃষ্টি চলে আসে, যার কারণে কনি অলিভারের সাথে তার কটেজে চলে যায়। এরপর তারা আগুন জ্বালিয়ে নিজেদেরকে গরম করতে থাকে, কিন্তু তখনই অলিভার সেখান থেকে উঠে চলে যায়, কারণ সে কনির মতলব ভালোভাবে বুঝতে পেরেছিল। কনি অলিভারকে জিজ্ঞেস করে, তুমি আমার থেকে দূরে পালাচ্ছ কেন? তখন অলিভার বলে, আমি পালাচ্ছি না, আমি ভয় পাচ্ছি। যদি ক্লেফোর্ড আমাদের বিষয় জেনে যায় তাহলে আমার চাকরি চলে যাবে। অলিভার যেহেতু কিছু না করে কনিকে গরম করে আবার ঠান্ডা করে দিয়েছিল, তাই সে সেখান থেকে তার বাড়ি চলে যায়। এরপর একদিন কনি ক্লেফোর্ডকে বলে, আমার অনেক আফসোস হয় যে আমাদের কোনো বাচ্চা নেই। তখন ক্লেফোর্ড বলে, আমি অনেক চেষ্টা করছি। এরপর সে তার শরীর ঠিক করার জন্য শরীরে কারেন্টের শকও দিতে শুরু করে। এ কারণে সে অনেক ব্যথা পাচ্ছিল আর ব্যথা সে চিল্লাতে থাকে। কনি ক্লেফোর্ডের এত কষ্ট দেখতে পাচ্ছিল না, তাই সে ক্লেফোর্ডকে আটকায়। ক্লেফোর্ড তার কাজে ব্যর্থ হয়ে গেছিল, তাই সে অনেক কাঁদতে থাকে। এরপরের দিন কনি জঙ্গলে ঘুরতে যায় আর সেখানে বসে একটা ডায়েরি পড়তে শুরু করে। কিন্তু তখনই সে অলিভারের কাজের শব্দ শুনতে পায় আর তার কাছে যেতে থাকে। সেখানে গিয়ে সে পাখির ছোট্ট বাচ্চা দেখতে পায়, যাদেরকে দেখে সে কাঁদতে শুরু করে। তাদেরকে দেখে সে নিজের বাচ্চার কথা মনে করে, যেটা হয়তো কখনো সম্ভব না। কনিকে কাঁদতে দেখে অলিভার তার কাছে আসে আর তাকে জড়িয়ে ধরে। এখন অলিভারও কনিকে পছন্দ করতে শুরু করেছিল, তাই সে কনিকে তার কটেজে নিয়ে আসে। এরপর তারা ঘপাঘপ করে। কাজ শেষ করে সারাদিন কনি অলিভারের সাথে কাটায়। এরপর বিকেলবেলায় অলিভার কনিকে তার বাড়ি পৌঁছে দেওয়ার জন্য বের হয়। যাওয়ার সময় কনি অলিভারকে জিজ্ঞেস করে, তুমি যা করলে তাতে কি তুমি পস্তাচ্ছ? তখন অলিভার বলে, না, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি আর এখন তুমি শুধু আমার। সেই রাতে অনেক বৃষ্টি আর মেঘের গর্জন করছিল। অলিভারের কনির কথা অনেক মনে পড়ছিল, তাই সে অনেক ড্রিঙ্ক করে ফেলে। এই থেকে কনিরও অবস্থা খারাপ হচ্ছিল। তখনই সে জানালা দিয়ে অলিভারের কটেজে আলো দেখতে পায় আর সে দৌড়াতে দৌড়াতে অলিভারের কাছে চলে যায়। কিন্তু কনিকে যাওয়ার সময় তাদের বাড়ির এক কাজের মহিলা দেখে ফেলে। এইদিকে অলিভারও কনির জন্য অপেক্ষা করছিল। অলিভার কনিকে বলে, আমি ভাবতেই পারিনি তুমি আমার সাথে দেখা করতে আসবে। তখন কনি বলে, আমি কখনোই তোমাকে একা ছাড়বো না। এই বলে তারা সেখানে ঘপাঘপ করতে শুরু করে। এরপর একদিন ক্লেফোর্ডের বাড়িতে পার্টির আয়োজন করা হয় আর সেখানে কনির সে বন্ধুটাও আসে আর কনি তার বন্ধুর সাথে ডান্স করতে থাকে। এটা দেখে ক্লেফোর্ডের একদমই ভালো লাগে না। পরের দিন সকালে ক্লেফোর্ড কনিকে বলে, তোমার জন্য আমার থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো বাচ্চার জন্ম দেওয়া। কারণ ক্লেফোর্ডের মনে হচ্ছিল কনি এই কারণে তার বন্ধুর কাছে যাওয়ার চেষ্টা করছে। এইসব কথা শুনে কনি অনেক রেগে যায়। তখন ক্লেফোর্ড বলে, আমার এতে কোনো প্রবলেম নেই, তুমি যার থেকে ইচ্ছা বাচ্চা জন্ম দিতে পারো, আমি সেই বাচ্চাটাকে আমার নাম দেব। এটা শুনে কনি রেগে সেখান থেকে অলিভারের কাছে চলে যায় আর তার সাথে আবারও মেশিন চালায়। এর কিছুদিন পরে কনি জানতে পারে সে মা হতে চলেছে, তাই সে এই কথা ক্লেফোর্ডকে বলে। এটা শুনে ক্লেফোর্ড অনেক খুশি হয়। তাই সে কনির কাছে সেই লোকটির নাম জানতে চায়, কিন্তু কনি তাকে কিছুই বলে না। এরপর একদিন ক্লেফোর্ড কনিকে নিয়ে অলিভারের সাথে দেখা করতে যায়, কিন্তু তখনই অলিভার পিছন দিক থেকে এসে কনিকে পাপ্পি দেয়। তারা যখন পাপ্পি দেওয়া দেয়ি করছিল তখন ক্লেফোর্ড কনিকে ডাক দেয়, কারণ তার গাড়িটা কাদায় আটকে গিয়েছিল। তখনই সেখানে অলিভার আসে আর সে ক্লেফোর্ডের গাড়িটাকে ধাক্কা দিতে থাকে, কিন্তু তখন সে অনেক কাশতে শুরু করে, কারণ সে যখন খনিতে কাজ করত তখন তার লাংস নষ্ট হয়ে গেছিল।
এরপর সে ধাক্কা দিয়ে ক্লেফোর্ডের গাড়িটা কাদা থেকে বের করে দেয় আর কাশতে কাশতে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর কনি অলিভারের কাছে যায়। তখন অলিভার রেগে কনিকে বলে, আমি 12 বছর খনিতে কাজ করে নিজের লাঞ্চটা নষ্ট করেছি, এরপর আমাকে যুদ্ধের জন্য পাঠিয়ে দেওয়া হয়। আমার লাইফটা তোমাদের মতো না, তাই তুমি তোমার হাজব্যান্ডের কাছে চলে যাও। এরপর একদিন কনির কাজের লোক অলিভারের কটেজে আসে আর সেখানে সে কনির ডায়েরিটা পায়। আর এটা দেখে সে বুঝতে পারে যে কনির পেটের যে বাচ্চাটা আছে সেটা অলিভারের। একদিন ক্লেফোর্ড কনির বাচ্চা আসার খুশিতে বাড়িতে একটা পার্টি দেয়, কিন্তু তখনই সেখানে কাজের লোকটি আসে আর সে ক্লেফোর্ডকে বলে দেয় কনির বাচ্চাটা অলিভারের। এরপর যখন কনি ক্লেফোর্ডের কাছে দেখা করতে যায় তখন ক্লেফোর্ড অনেক রেগে যায়। এরপর কনি সেই কাজের মেয়েটার কাছে যায় আর তাকে বলে, তুমি এই কথা কিভাবে জানলে? কিন্তু সেই মেয়েটি কনিকে কিছুই বলে না। তখন কনির এটা মনে হয় যে অলিভার হয়তো তাকে এই কথা বলেছে, কিন্তু এইবার মেয়েটি বলে, না, অলিভার আমাকে কিছুই বলেনি। তখন কনি অনেক কাঁদতে থাকে আর সে বলে, আমি অলিভারকে অনেক ভালোবাসি। এটা শুনে সেই মেয়েটি কনিকে বলে, তুমি তাড়াতাড়ি অলিভারের কাছে যাও, না হলে ক্লেভর তাকে মেরে ফেলবে। এরপর কনি দৌড়ে অলিভারের কাছে চলে যায়, কিন্তু ঘরের মধ্যে কেউ ছিল না। এটা দেখে কনি অনেক কাঁদতে শুরু করে। তখনই সেখানে অলিভার চলে আসে আর কনি তাকে দেখে জড়িয়ে ধরে। এরপর কনি ক্লেফোর্ডের কাছে আসে আর তাকে বলে ডিভোর্স দিয়ে দিতে, কিন্তু ক্লেফোর্ড মানা করে দেয়। সে অলিভারকে বাড়িতে ডাকতে বলে, কিন্তু যখন অলিভার সেখানে আসে তখন তারা দুজনে ঝগড়া করতে শুরু করে আর অবশেষে অলিভার আর কনি ক্লেফোর্ডের বাড়ি ছেড়ে চলে যায়। কিন্তু তখনই ক্লেফোর্ড কনিকে ডিভোর্স দেওয়ার জন্য রাজি হয়ে যায়। এরপর কনি আর অলিভার অনেক দূরে চলে যায় আর এই মুভিটি এখানে শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনার যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।